ডেভেলপার এখানে না থাকলে এখানে রাইট বাটন ক্লিক করে কাস্টমাইজ the customize the রিবনে click করে ডেভেলপারের টিক মার্ক না থাকলে দিয়ে ওকে দিবেন। ডেভেলপারে এসে ইনসার্টে এসে chackbox নিয়ে এখানে বসাইলাম একটা, এখানে রাইট বাটন ক্লিক করে টেক্সটে এডিট টেক্সট দিয়ে কেটে দিয়ে ঠিক একইভাবে বক্সগুলো বসাই নিব। তারপর এটা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ফরম্যাটে এসে তীর চিহ্নটাতে ক্লিক করব। তীর চিহ্নটাতে ক্লিক করে এটা গড়টা সিলেক্ট করব, আবার তীর চিহ্নতে ক্লিক করব, করে ওকে দিয়ে দিব। ঠিক একই স্টাইলে এই বক্সগুলোও একই সেটিং করে দিতে হবে। তারপর রিসিভ বুকে এসে কাউন্ট if bracket দিয়ে এর ভ্যালুটা সিলেক্ট করে গড়গুলো সিলেক্ট করে দিতে হবে, কমা দিয়ে true T R U E true দিয়ে ব্র্যাকেট এন্টার এন্টার দিতে হবে। এন্টার দিলে এভাবেই টিক মার্ক দিলে কাউন্ট হবে। ঠিক এভাবে নিচের নামগুলোতেও বক্স বসিয়ে একই সেটিং করে দিতে হবে।